আজকে মেডিকেলের দ্বিতীয় দিন, আমার প্রথম দিন ছিল। গতকালকে যারা এসেছিলো তাদের কি কি হলো প্রসেস এখনও পর্যন্ত, আর আমাদের কটার দিকে এন্ট্রি না হয়েছে, কি হয়েছে, সব ডিটেলস তোমাদের জানাচ্ছি। তো প্রথমে গতকালকে যারা এসেছে তাদের নিয়ে বলে নেই, তারা তো ভেরিফিকেশন শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল তাদের। আর আজকে তাদের মেডিকেল যেটা আছে, মেডিকেল ফুল বডি মেডিকেল হলো, কিন্তু একদম সন্ধ্যার দিকে তাদেরকে নিয়ে যাওয়া হয় যে ব্লাড টেস্ট, ইউরিন আর যে এক্স রে, এই বিষয়গুলোর জন্য বাইরে নিয়ে যাওয়া হয় সন্ধ্যার সময়। আর অন্যান্য ক্যাম্পে যেগুলো আমরা এতদিন দেখে আসছি যে সবার আগে মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে এই তিনটা জিনিসই সবার আগে হয়, যেরকম ইউরিন টেস্ট, এক্স রে এবং ব্লাড টেস্ট। তো এখানে যেটা হলো সেটা একদম মানে বিপরীত হলো, এই জিনিসটা সবার শেষে হচ্ছে। তো এই জন্য যারা গতকালকে এসেছিলো তাদের কিন্তু এখনও পর্যন্ত এখানে মানে রেজাল্ট যেটা আছে সেটা এখনও দেয়নি। তো তাদের রেজাল্ট সম্ভবত আগামীকালকে দেবে রেজাল্ট এখানে। তো 3 দিনের মতো প্রসেস লেগে যাচ্ছে, কারণ প্রথম দিন আসলে এরকম একটু অসুবিধা হয়। আর এটা যেহেতু নতুন ক্যাম্প, এটা গত বছর বা তার আগে যেগুলো ক্যাম্পে এখানে হতো মানে কোচবিহারে, সেই কোচবিহার ক্যাম্পের পরের ক্যাম্প এটা। তো এই জন্যই এখানে মানে নতুন সব কিছু মানে বিষয় আছে এখানে, মানে যারা আসছে সব এখানে ডক্টরস, তো সবাই বাইরের, সব নতুন, সব রেডি হচ্ছে, মানে তারা বোঝার চেষ্টা করছে যে কী করে করলে তাড়াতাড়ি হবে। যেমন গতকালকে 10টা বেজেছিল, পাক্কা 10টার আশেপাশে মানে ওদেরকে ছেড়েছিল শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান করে। আর আজকে আমাদের যারাদের আজকে প্রথম ছিল, আমাদের আজকে 6টার মধ্যে মানে 6টা 5-10-এ আমরা বেরিয়ে গিয়েছি, অর্ধেকের বেশি, মানে 25 জন 25 জন গ্রুপ করে এখানে বের করছিল। তো মানে অলমোস্ট যদি আমি বলতে চাই তাহলে 6টার মধ্যে আমরা আজকে বেরিয়েছি এখান থেকে, ক্যাম্পের থেকে। আর ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলে নেই, তারপরে ডকুমেন্টেশন আসবো এখানে। খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখো আস্তে আস্তে ভালো হবে। আজকে পুরি পর্যন্ত আসছে, কালকে তো কিছু ছিল না, আজকে পুরি অবধি আসছে, কালকে হয়তো ভাতও আসতে পারে। আর এখানে ডকুমেন্ট কী কী লাগবে দেখো, ডকুমেন্ট যেগুলো তোমরা ফিল আপ করেছো ফর্মে, যদি গ্র্যাজুয়েশন দিয়েছো তাহলে গ্র্যাজুয়েশন, যদি দেওনি গ্র্যাজুয়েশন তাহলে কোনো ব্যাপার নেই, তাহলে গ্র্যাজুয়েশনের এখানে কোনো ব্যাপার নেই। আর যদি দিয়েছো তাহলে সেই গ্র্যাজুয়েশনের ডিটেলসও আনতে হবে, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যেগুলো দিয়েছো সার্টিফিকেট, রেজাল্ট সেগুলো আনতে হবে। আর আইডি প্রুফ তোমরা দুটো আনবে, কারণ অনেকের ফটো বোঝা যায় না আধার কার্ডে, বাচ্চাবেলার ফটো থাকে, তো সেক্ষেত্রে দুটো আইডি প্রুফ আনবে। আর বাবা মার বয়স জেনে আসবে, আর ভাই বোনদের বয়স জেনে আসবে, সেটা ওখানে লিখতে হয়, না জানলে অসুবিধা নেই। অ্যাপ্রক্স বেশিরভাগই লোক এখানে মানে অ্যাপ্রক্স লিখে দিয়েছে 1-2 বছর এদিক ওদিক করে। তো এই হয়ে গেলো এখানে ডিটেলস ডকুমেন্টেশনের। আর বাদ বাকি কিছু ডকুমেন্ট সেরকম লাগে না, যেরকম SC certificate, central SC, domicile, এগুলো তো লাগেই, সেন্ট্রাল এসসি, ডোমিসাইল, আর যেগুলো বললাম শুধু এই কিছু ডকুমেন্ট আর ফটো তোমরা জানোই 4-5 কপি, শুধুমাত্র এই কিছু ডকুমেন্ট আনলেই ডকুমেন্টের ব্যাপারটা এখানে শেষ হয়ে গেল। আর মেডিকেল তো আমাদের এই পর্যন্তই আজকে হলো, বেশি কিছু হয়নি, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান। এখনও পর্যন্ত না ইউরিন টেস্ট হয়েছে, না অন্য কিছু হয়েছে, কিচ্ছু হয়নি। আর আমরা যেখানে আমাদের আপাতত আমাদের ওয়াশরুমে গেছে আমাদের বিবেক ভাই, দাদা আমাদের এরও আজকে হইলো আমাদের সাথে ছিল। আর এই দাদারা সব রেস্ট করতেছে। রুম ভালো, ঠিক আছে, রুম সুন্দর।
খুব কম পয়সা খরচা করে, কারণ আমার এখানে আসার আগে টাকা জমা করা হয়েছিল কিছু, তা আসার আগের দিন আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, তো সেই জন্য টাকা তুলতে পারিনি। আর সেইভাবে মানে টাকা পয়সা খরচা করা হচ্ছে না, খুব কম খরচা করে করে এবার মেডিকেল করছি। দেখা যাক কী হচ্ছে। গত দুইবার তো গেল মেরিট থেকে, এবার যদি হয় জানাচ্ছি তোমাদের সবাইকে। আর নতুন চ্যানেল এটা, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো কিছু আরও বিষয় থাকে তোমাদের জানার, সেটা অবশ্যই কমেন্ট করবে। আর কমেন্ট কিছু দেখলাম, সেটা হলো যে কোন গেট দিয়ে এন্ট্রি করাচ্ছে, এন্ট্রি করাচ্ছে 1 নম্বর গেট দিয়ে। আর আজকে যেটা টোটাল ছিল ছেলেরা কতজন ছিল রে টোটাল ছেলে?
120।
125, 125 জন ছিল। তার মধ্যে প্রেজেন্ট ছিল 120 জন, 120 জন প্রেজেন্ট ছিল 125 জনের মধ্যে ছেলেরা। মেয়েরা আজকে ছিল না এখানে, গতকালকে যে মেয়েরা ছিল সেই মেয়েদেরই আজকে এখানে কিছু হয়েছে, মানে ডিটেলস হয়েছে মেডিকেলের। আর আজকে নতুন করে কোনো মেয়ে এখানে আসেনি আর কি। 125 জন ডেকেছে, 5 জন শুধুমাত্র অ্যাবসেন্ট। আর এখানে আরেকটা বিষয়, সেটা হলো যেটা বাইরের ক্যান্ডিডেট, মানে অন্য রাজ্যের ক্যান্ডিডেট, যেরকম আমরা গত বছর তার আগের বছর আমরা যেরকম আন্দোলন করেছিলাম, বিভিন্ন জায়গায় মানে ধরেছিলাম ছেলেপেলেকে, তো এখন বর্তমানে কিছু করতে হচ্ছে না আমাদের মানে ক্যান্ডিডেটদের, কারণ যেই বিষয়গুলো বোর্ড থেকে খুব ভালো মতো দেখা হচ্ছে। এবং গতকালকে একজনকে ডকুমেন্টের জন্য বের করে দেওয়া হয়েছে, মানে বিহারি ক্যান্ডিডেটকে বের করে দেওয়া হয়েছে রিজেক্ট করে ডকুমেন্টের ওখান থেকে। তো এখন সেরকম কোনো ব্যাপার নেই যে বাইরের ক্যান্ডিডেট এখানে এসে ঢুকে যাবে, মানে ভালো জিনিস এটা আর কি। আর সব কিছুই ভালো মোটামুটি, যেহেতু নতুন ক্যাম্প তো একটু প্রথম কয়েকদিন 4-5 দিন একটু টাইম লাগবে, তারপরের থেকে দেখবে যে এখন যেরকম 3 দিনের প্রসেস, পরবর্তীতে 2 দিনের প্রসেসে এটা চলে আসবে 4-5 দিন পরের থেকে। যাদের মেডিকেল পরে আছে এখানে তাদের একটু ভাগ্য ভালো, মানে ভাগ্য ভালো বলতে কি তাদের একটু খরচা কম হবে, এতটুকুই, তাছাড়া আর কিছু না। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা, উত্তর দেওয়ার চেষ্টা করবো।
19 তারিখে শেষ।
আর চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে রাখো।
19 তারিখে শেষ।
19 তারিখ কী শেষ ভাই?
এখানে
এখানে 19 তারিখ শেষ কেন রে?
শেষ, তারপরে গৌহাটি।
তারপরে এখানে আর হবেই না।
হ্যাঁ।
যাই হোক, এটা নতুন জানতে পারলাম, পরে জানাবো, আগে জানি, আমি জানি না।